Anna Bhandar সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে লোটে মাছ রান্না করব, তো তাও আবার গোটা গোটা। একটা লোটে মাছও ভেঙে যাবে না। সম্পূর্ণ লোটে মাছটি গোটা কিভাবে রান্না করা যাবে বা গোটা থাকবে, সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। দেখো এখানে পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে একটু বেশি করেই আমি রসুনটা দেব, সেই জন্য আমি দুটো রসুন গ্রেট করে নিয়েছি। আর এক চামচ লঙ্কা বাটা, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ দেব হলুদ গুঁড়ো। লবণটা অবশ্যই স্বাদ মতো। এরপরে চার চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। Anna Bhandar সমস্ত ভিডিওর লিঙ্ক সঠিক মাপ সমেত দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। খুব ভালো ভালো ভিডিও পাবে, ছোট ছোট ভিডিও। তো দেখো সমস্ত মশলার সঙ্গে ভালো করে লোটে মাছের সঙ্গে মেখে নেব। অনেকেই আছো যে লোটে মাছ রান্না করতে গেলে ভেঙে যায়, বা অনেকে বলে যে লোটে মাছ রান্না করলে গোটা থাকে না। তো এই ভিডিওটি তাদের জন্য যারা লোটে মাছ গোটা রান্না করতে পারো না, তোমরা দেখে শিখে নাও কেমন। তো দেখো মশলার সঙ্গে ভালো করে এইভাবে মেখে যদি তোমরা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে পারো, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি দশ মিনিট ঢেকে রেখেছিলাম। তো ফিরে এসেছি দশ মিনিট পর। এখানে একটা কথা, ফ্রাই প্যানটা ভালো করে গরম করে তারপরে তেলটা দেবে, তা না হলে মাছটা নিচে লেগে যেতে পারে, তাহলে মাছটা কিন্তু গোটা উঠবে না। তো দেখো ফ্রাই প্যানটা ভালো করে আমি গরম করে নিয়েছি, নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু এই রান্নাটাই বেশি লাগে। তো দেখো সবগুলো মাছ আমি দিয়ে এর ওপরে যে মশলাটা আমি দিয়ে মেখে রেখেছিলাম ওই মশলাটা এর উপর থেকে দিয়ে দিলাম। এই রান্নাটায় আমি এক ফোঁটাও জল দেব না। মশলাটা বেটেও নিয়েছি জল ছাড়া, মানে গ্রেট করে নিয়েছি। আর এই মাছের থেকেই যে জলটা বেরোবে সেই জলেই মাছটা সব সুসেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাটা একদমই ঢেকে রান্না করব না। দেখো দেখো তোমরা মাছ থেকে কতটা জল বেরিয়েছে। এই পর্যায়ে তোমরা একটা খুন্তি বা একটা চামচ এরকম এক সাইড দিয়ে একটু দিয়ে দেবে, তাহলে কি হবে বলো তো, ওপর থেকে যে জলটা বেরিয়ে যাবে, মাছগুলো ভেঙে যেতে পারে, সেই জলটা সম্পূর্ণ মাছের নিচে গিয়ে দেখো এইভাবে টেনে যাবে।
তো দেখো মাছটা প্রায় রান্না হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচোনো। দেখো জলটা সম্পূর্ণ টেনে নিয়েছে। দেখো ধনে পাতা আমি কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাগুলোও দিয়ে দিলাম মাছের ওপরে। দিয়ে এবার নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ রাখবো না। এরপরে ঠান্ডা করে তারপরে তোমাদের দেখাবো। দেখো আমি নামিয়ে নিয়েছি। দেখো সম্পূর্ণ গোটা গোটা মাছ, একটা মাছও ভেঙে যায়নি। আর খেতেও অপূর্ব হবে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমি তোমাদের একটু সরিয়ে সরিয়ে দেখাই যে একটা মাছও ভেঙে যায়নি, সম্পূর্ণ গোটা গোটা মাছই উঠবে। দেখো সবগুলো মাছই গোটা আছে। আর এই নামানোর আগে একটু ধনেপাতা কুচিয়ে দিলে না অপূর্ব টেস্ট আসে। ধনেপাতা যারা পছন্দ না করো তারা না দিলেও হবে। তো দেখো ওই পিঠটা লাল লাল হয়ে গেছে। এরপরে আমি ভাতের সঙ্গে পরিবেশন করব। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করতে ভুলো না, কেমন? ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে, তোমাদের সঙ্গে কথায় কথায় গল্পে গল্পে রান্না করব। দেখো খেতে দুর্দান্ত হবে, দেখেই বোঝা যাচ্ছে। তোমরা যারা এতক্ষণ আমার সঙ্গে আছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, কেমন? ফিরে আসছি নতুন কোনো ভিডিওর সঙ্গে।